আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সরাসরি বিশ্লেষণধর্মী অনুষ্ঠানে। আমরা আজকে সিরিয়ায় যেসব ঘটনা প্রবাহ দেখছি, আমরা বিশেষ করে দীর্ঘদিনের বাথ পার্টির শাসনের অবসান হয়েছে, সেখানে বাশার আল আসাদ তার পতন হয়েছে, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে গত কদিন ধরেই কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে সকল রাষ্ট্র অবস্থান করছে সেসব রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন ধরনের উত্তেজনা দেখা যাচ্ছিল যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এখনো কিন্তু সেই উত্তেজনা থামেনি, এই উত্তেজনা আরো বেশি বৃদ্ধি পেতে পারে। বাস্তবেই সিরিয়ায় সরকারের পতনের পেছনে কার হাত, অর্থাৎ বিরোধীরা যে খুব দ্রুত মাত্র বারো দিনে এসব ঘটনা প্রবাহ ঘটালো, মাত্র বারো দিনে দীর্ঘদিনের শাসনের অবসান ঘটিয়ে ফেললো, সেটি কিভাবে সম্ভব হলো? এর পেছনে আসলেই কি তুরস্কের হাত ছিল, বা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা অন্যান্য রাষ্ট্রের দিকেও যে সন্দেহের তীর ছোড়া হচ্ছে তাদের কি ভূমিকা ছিল, সেই সব প্রসঙ্গে তো কথা বলতে চাই। পাশাপাশি সে আলোচনাও করতে চাই যে এই সিরিয়াতে যে রেজিম চেঞ্জ হতে যাচ্ছে, এই রেজিম চেঞ্জের ভিতর দিয়ে আসলে এই অঞ্চলের ভূরাজনৈতিক পরিবর্তন কি হবে, সিরিয়া পুনর্গঠন কতটা সহজ হবে, এবং বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিন, বিশেষ করে গাজায় যে ইসরায়েলের গণহত্যা চলছে সেই গণহত্যা বন্ধের জন্য কোনো কার্যকর পদক্ষেপ সহজ হবে নাকি আরো কঠিন হবে, অর্থাৎ ইসরায়েলের এই অঞ্চলে প্রভাব প্রতিপত্তি আরো বেশি বৃদ্ধি পাবে নাকি কি হবে, সেই সব বিষয়গুলো এই আলোচনায় তুলে ধরতে চাই। সুপ্রিয় দর্শক, আমি শুরুতেই দুঃখ প্রকাশ করছি, আরো বেশ কম মিনিট আগে লাইভে আসতে চেয়েছিলাম, কারিগরি <clears throat> প্রযুক্তির ত্রুটির কারণে আসতে পারিনি। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে গত রাতে, বিশেষ করে গত রাতে সিরিয়ার লোকাল টাইম যে ভোর রাতের দিকে আমরা দেখেছি যে সিরিয়ার দামেস্কে প্রবেশ করেছে বিরোহী এবং বিদ্রোহী গোষ্ঠীগুলো। সেখানে বিদ্রোহী গোষ্ঠী বলতে আমরা যারা নেতৃত্ব দিয়েছে, অনেকগুলো গোষ্ঠী রয়েছে, এর মধ্যে যারা এই উত্থানে অর্থাৎ বাশার আল আসাদের পতনে যারা নেতৃত্ব দিয়েছে তারা হচ্ছে এইচ টি এস। যারা এই মূলত আপনারা এর মধ্যে জানেন যে এইচ টি এস হচ্ছে হায়াত তাহরির আল শামস একটি গোষ্ঠী, যারা মূলত সুসংগঠিত হয়েছিল সিরিয়ার উত্তর পশ্চিম দিকের ইদলিব প্রদেশে। এই ইদলিব প্রদেশেই তারা সুসংগঠিত হয়েছিল। এই হায়াত তাহরির আল শামসের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব আসলে কিভাবে গড়ে উঠেছিল এ নিয়ে এর মধ্যে কিন্তু গণমাধ্যমে অনেক তথ্য এসেছে। সেই সব তথ্য উপাত্ত থেকে আপনারা এর মধ্যেই জানতে পেরেছেন যে হায়াত তাহরির আল শামস এই গোষ্ঠীটি মূলত সিরিয়ায় যখন গৃহযুদ্ধ শুরু হয়েছিল দুই হাজার এগারো সালে, তার আগে এটি মূলত আল কায়দার একটি ব্রাঞ্চ ছিল। আল কায়দার একটি ব্রাঞ্চ হিসাবে তারা কাজ করত এবং তারা নুসরা ফ্রন্ট নাম ছিল। পরবর্তীতে এরই নাম পরিবর্তন করে তারা এখন নতুন নাম ধারণ করেছে হায়াত তাহরির আল শামস। সুপ্রিয় দর্শক, এই হায়াত তাহরির আর শামস তারা আজকে সিরিয়াকে দখল করেছে। এই দখলের পেছনে শুধু কি তারাই কাজ করেছে নাকি আরো গোষ্ঠী আছে? নিঃসন্দেহে বলা যায় আরো অনেকগুলো গোষ্ঠী রয়েছে। আমি সিরিয়া নিয়ে অতীতে অনেক বক্তব্য দিয়েছি, আপনারা জানেন যে সিরিয়াতে অন্তত বারোটিরও বেশি বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী রয়েছে যারা সিরিয়ার বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিল। আর বিভিন্ন দেশ এই দেশটির গৃহযুদ্ধে লিপ্ত হয়েছিল এবং সিরিয়ায় দুই হাজার এগারো সাল থেকে যেসব ঘটনাবলী বিশ্ববাসী দেখেছে তাদের মনে মূলত বাশার আল আসাদের বিরুদ্ধেই বারবার ঘৃণা জন্মেছে। সুপ্রিয় দর্শক, আর যেসব ব্যক্তি যারা অনেক গভীর এবং যারা একটু বেশি পড়ালেখা করেন, বিশেষ করে এই অঞ্চলের ভূরাজনৈতিক প্রেক্ষাপট বুঝেন, তারা অবশ্য পুরোপুরি বাশার আল আসাদকে দোষ দিতে রাজি নন। সেটি একটি দীর্ঘ আলোচনা, সেই আলোচনায় পুরোপুরি যেতে চাই না। যে কথাটি বলতেছিলাম যে দুই হাজার এগারো সালে সিরিয়াতে গৃহযুদ্ধের পর পরে যে ঘটনা ঘটেছিল, এখানে লাখ লাখ মানুষের প্রাণহানি ঘটেছিল এবং অসংখ্য মানুষ এখান থেকে পালিয়ে গিয়েছিল। পালিয়ে কোথায় গিয়েছিল? তারা ভূমধ্য সাগর পাড়ি দিতে গিয়ে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটেছে। নারী শিশু কিভাবে ভূমধ্য সাগরে ভেসেছে এবং যখন ভূমধ্য সাগর পাড়ি দিয়ে গ্রিসে তারা তাদের নৌকা ভিড়েছে, কিভাবে গ্রিসের সেখানকার নৌবাহিনী তারা ধাক্কা দিয়ে দিয়ে নৌকা ডুবিয়ে দিয়েছে, সেই সব দৃশ্য কিন্তু বিশ্ববাসী দেখেছে। সুপ্রিয় দর্শক, ইউরোপের বিভিন্ন দেশে অনেকেই পাড়ি জমিয়েছে এবং আমরা দেখছি যে পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো রয়েছে, আরব এবং অনারব রাষ্ট্র, যেমন জর্দান, লেবানন, ইরাক, এই সকল রাষ্ট্র কিন্তু সিরীয়রা পালিয়ে গিয়েছিল। এবং বিশ্বের সবচেয়ে বেশি এখন পর্যন্ত শরণার্থী হচ্ছে এই সিরিয়ার সিরিয়ার নাগরিকরা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। শুধু ছড়িয়েই পড়ে নাই, পার্শ্ববর্তী দেশ সিরিয়ার উত্তর দিকে যে তুরস্ক রয়েছে, এই তুরস্ক হোস্ট করে সবচেয়ে বেশি শরণার্থী। তুরস্কে রয়েছে চার মিলিয়নেরও বেশি শরণার্থী। সুপ্রিয় দর্শক, সেখানে যে চার মিলিয়নের বেশি, প্রায় চল্লিশ লাখের বেশি যে শরণার্থী রয়েছে, সেই সব শরণার্থী কিন্তু শরণার্থী শিবিরে খুবই সীমিত সংখ্যক, প্রায় আড়াই থেকে তিন লাখ মানুষ মাত্র শরণার্থী শিবিরে রয়েছে। বাকিরা তুরস্কের বিভিন্ন নগর, বন্দর, শহরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তুরস্কের সরকার, তুরস্কের এরদোয়ান সরকার সেই ব্যবস্থা তাদের করে দিয়েছিল, তাদেরকে বাসা বাড়ি ভাড়া করে থাকার সুযোগ করে দিয়েছে, তাদেরকে বিভিন্ন জায়গায় অর্থাৎ হোটেল রেস্তোরাঁ খুলে ব্যবসা করার সুযোগ করে দিয়েছে, বা কেউ যদি ক্ষুদ্র বিজনেস করতে চায় সেটির সুযোগ করে দিয়েছিল এরদোয়ান সরকার। কিন্তু আমরা দেখছি সাম্প্রতিক সময়ে তুরস্কের অর্থনৈতিক অবস্থা খুবই একটি খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। শুধু এই ফ্যাক্টর না, অনেকগুলো ফ্যাক্টরের কারণে কিন্তু সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনকে ঠিক প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সমর্থন দিয়েছে তুরস্ক। সুপ্রিয় দর্শক, তুরস্ক কেন এই সমর্থন দিল সেই কথায় যাব, তার আগে আমি বলি যে আমি নিজেই কিন্তু প্রত্যক্ষদর্শী। আমি সিরীয়দেরকে দেখেছি বিভিন্ন দেশে তারা কিভাবে শরণার্থী হয়ে গিয়েছে। বিশেষ করে আমি তাদেরকে স্বচক্ষে দেখেছি সৌদি আরবে, তাদেরকে দেখেছি কুয়ালালামপুরে। কুয়ালালামপুরে বিশেষ করে আপনারা জানেন যে কুয়ালালামপুরের একেবারে মানে প্রাণকেন্দ্র বুকিত বিনতাং, এই বুকিত বিনতাং এলাকায় একটি স্ট্রিটই রয়েছে যেটিকে এখন আরব স্ট্রিট বলা হয়। সেখানে আরবরা, বিশেষ করে সিরীয়রা, সেখানে অনেক সিরীয়কে দেখেছি, সিরীয় শিশুদেরকে দেখেছি, তারা সেখানে ভিক্ষার জন্য হাত বাড়িয়েছে। আমি একই দৃশ্য দেখেছি কুয়ালালামপুরের বিভিন্ন মসজিদে, বিশেষ করে আমরা দেখছি যে মসজিদ জামেক সহ এই সেন্ট্রাল কুয়ালালামপুরের বিভিন্ন মসজিদের আশেপাশে, বিভিন্ন টুরিস্ট কেন্দ্রের আশেপাশে সিরীয় শিশুরা এবং নারীরা কিভাবে হাত বাড়িয়েছে ভিক্ষার জন্য এরকম সন্ধ্যাবেলায় আমি নিজে সেটি স্বচক্ষে দেখেছি। সবচেয়ে বড় যে দৃশ্য দেখেছি সেটি হচ্ছে যে ইস্তাম্বুলে এবং তুরস্কের বোরসা সহ অন্যান্য নগরীতে, বিশেষ করে ইস্তাম্বুলে আমি দেখেছি যে সেখানে ব্যাপক হারে সিরীয়দের বসবাস এবং সিরীয়দেরকে অনেক তুর্কিরা সহ্য করতে পারে না, সিরীয়দের এত বেশি আধিক্য, কিন্তু তুরস্কের সরকার সেই ব্যবস্থাটি তাদেরকে করে দিয়েছে। এই সিরীয়রা অনেকেই তাদের পুঁজি না থাকায়, ব্যবসা করতে না পারায়, কোথায় কাজকর্ম না পাওয়ায়, কোথাও কোথাও তারা স্বল্প বেতনে চাকরি করছে, অনেকে যোগ্য না হয়, আবার অনেকে ভিক্ষাবৃত্তির জন্য পথে ঘাটে নেমে গেছে। তাই আপনি তুরস্কের রাস্তাঘাটে হয়তো আজকে সেই দৃশ্য বদলে গেছে, এর আগে গত দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর যারা তুরস্কের ইস্তাম্বুলে অথবা বুরসা অথবা ভিন্ন ভিন্ন নগরীতে গিয়েছেন তারা দেখেছেন সে দৃশ্য। সেখানে নারী, শিশু এমনকি অনেক পুরুষও কিন্তু ভিক্ষার জন্য সিরীয়রা হাত বাড়িয়েছে তাদের ক্ষুধার যন্ত্রণা মেটানোর জন্য, তাদের নিত্য নৈমিত্তিক চাহিদা মেটানোর জন্য। আবার কিছু কিছু সিরীয় সেখানে অপরাধেও মেতে উঠেছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুপ্রিয় দর্শক, তুরস্কের এখানে কয়েকটি ফ্যাক্ট। তুরস্কের সঙ্গে সিরিয়ার সীমান্ত রয়েছে, সেই সীমান্তে বিশেষ করে সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চল নিয়ন্ত্রণ করে হচ্ছে কুর্দিরা। এই কুর্দি ওয়াইপিজে এবং পিকেকে, এই এদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তুরস্ক এবং আমেরিকা সহ বিভিন্ন দেশ আখ্যা দিয়ে থাকে। এই কুর্দিরা ওয়াইপিজে এবং পিকেকে তারা তুরস্কের অভ্যন্তরে তারা হামলা পরিচালনা করে, তুরস্ককে তারা তুরস্কের বিভিন্ন অঞ্চল দখল করে নিতে চায় এবং তুরস্কের সরকারের সঙ্গে তাদের রয়েছে দীর্ঘ সংঘাত, তুরস্কের জাতীয়তাবাদের সঙ্গে রয়েছে তাদের সংঘাত, সেটি একটি দীর্ঘ ইতিহাস। তাই এই সন্ত্রাসীদের বিরুদ্ধে অর্থাৎ পিকেকে বা ওয়াইপিজে, এই এই যে যাদেরকে সন্ত্রাসী বলছে তুরস্ক এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এই পিকেকে এবং ওয়াইপিজে এর বিরুদ্ধে তুরস্ক অব্যাহতভাবে লড়াই করে। এই লড়াই করতে গিয়ে কিন্তু সিরিয়ার অভ্যন্তরেও তারা বিভিন্ন সময় অপারেশন চালিয়েছে। বিশেষ করে তুরস্ক দুই হাজার ষোলো সালে এবং এর পরেও আমরা দেখেছি দুই হাজার উনিশ বিশ সালে বিভিন্ন সময় সরাসরি তুরস্কের সেনাবাহিনী সিরিয়ায় ঢুকে গিয়েছে, যেটি নিন্দা জানিয়েছে সিরিয়ার তৎকালীন সরকার বাশার আল আসাদ। সুপ্রিয় দর্শক, বাশার আল আসাদের সঙ্গে দ্বিমত তৈরি হওয়ার আরেকটি বড় কারণ ছিল এই যে সেনা তুরস্কের সেনাবাহিনী এবং তুরস্কের সরকার যে বিশাল সংখ্যক প্রায় চল্লিশ লাখের বেশি সিরীয়দেরকে তারা হোস্ট করছে, তাদেরকে আদর আপ্যায়ন করছে, খাওয়াচ্ছে, সেক্ষেত্রে আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায় যে কমিটমেন্ট দিয়েছিল, যে পরিমাণ অর্থ তুরস্ককে দেবে এই শরণার্থীদের জন্য, সেই কমিটমেন্ট রক্ষা করেনি, যে কারণে তুরস্কের উপরে তৈরি হয়েছিল বাড়তি চাপ। সেই বাড়তি চাপ কিন্তু এরদোয়ানের ক্ষমতাচ্যুত হবার একটি বড় কারণ তৈরি হয়েছিল। গত বছরের নির্বাচনে একটি চ্যালেঞ্জ তৈরি হয়েছিল, সেই সময় কিন্তু এই শরণার্থী ইস্যু বারবার জনসম্মুখে এসেছিল। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে এরপরে তুরস্কের অর্থনৈতিক চাপ, শরণার্থীর চাপ থেকে শুরু করে তাদের নিরাপত্তা ইস্যু, এই সমস্ত বিষয়গুলো তুরস্ককে অনেক বেশি চিন্তিত করেছে। যে কারণে আজকে ইরানের পক্ষ থেকে দাবি উত্থাপন করা হয়েছে যে তুরস্কের কারণে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখছি যে তুরস্ক যে তাদের ব্যাকড যে ফোর্সটি রয়েছে সিরিয়ার উত্তর দিকে, সেটা হচ্ছে সিরিয়ান ন্যাশনাল আর্মি। যদিও তারা মেজর গোষ্ঠী নয়, কিন্তু তারাও কিন্তু সশস্ত্র। এর বাইরে আমরা দেখছি যে কুর্দিদের রয়েছে এসডিএফ, অর্থাৎ কুর্দিশ যে ডেমোক্রেটিক ফ্রন্ট, এর বাইরে রয়েছে এইচটিএস, অর্থাৎ যেটি আল কায়দা এবং নুসরা ফ্রন্টের কথা যেটা আমি আগেই বলেছি, তারা নাম পরিবর্তন করে এখন হায়াত তাহরির আল শামস। তারাই মূলত এই বিপ্লবে, অর্থাৎ গত বারো তেরো দিনে যে বিপ্লবটি হয়েছে, আলেপ্পো দখলের পরে হোমস টাউন দখল করা হয়েছে, হোমস টাউন দখল করার পরে অবশেষে গত রাতে তারা সিরিয়ার দামেস্ক দখল করে নিয়েছে। এর মধ্যে কিন্তু অসংখ্য পরিবর্তন ঘটছে। সব পরিবর্তন নিয়ে এই মুহূর্তে কথা বলতে চাই না। আমি আগে বিভিন্ন ভিডিওতে বলেছিলাম যে বাশার আল আসাদের পতন হলে ইসরায়েলের আগ্রাসী ভূমিকা দেখা যেতে পারে। এর মধ্যে সেটি দেখা যাচ্ছে তারা সিরিয়ার সীমান্ত অতিক্রম করে দীর্ঘ পঞ্চাশ বছর পর সিরিয়ার সীমা অতিক্রম করে গোলান মালভূমি ছাড়িয়ে সিরিয়ার সীমানায় তারা এর মধ্যেই সেনা চৌকি বসিয়েছে, তারা এর মধ্যেই সেখানে তাদের সাজোয়া যান এনেছে ইসরায়েলি বাহিনী। শুধু তাই নয়, তারা সিরিয়ার ভূখণ্ডের মধ্যে পরীক্ষা খনন করেছে। এইসব পরিবর্তন দেখা যাচ্ছে। কিন্তু এখন যারা ক্ষমতা নিতে যাচ্ছেন তারা কতটা সফল হবেন বা কতটা ব্যর্থ হবেন, তারা কতটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পারপাস সার্ভ করবেন অথবা তাদের বিরুদ্ধে অবস্থান নেবেন, তারা হিজবুল্লাহ এবং হামাসের সঙ্গে কি সম্পর্ক রাখবেন, তারা পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে কি ধরনের সম্পর্ক বিনিময় করবেন, বিশেষ করে তারা সিরিয়ার সরকার গঠনে এতগুলো মত পথ গোষ্ঠী যারা সিরিয়ার বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে উঠেছিল, এইসব গোষ্ঠীকে কিভাবে তারা একীভূত করবেন, কিভাবে একটি ইনক্লুসিভ গভর্নমেন্ট হবে, এইসব বিষয়গুলো তারা কিভাবে সুসংগঠিত করবেন সেগুলো দেখার ব্যাপার রয়েছে। তাই এখনই নিশ্চিত করে বলা যায় না আসলে সিরিয়ার কপালে সুদিন নাকি দুর্দিন। সুপ্রিয় দর্শক, আমরা সেই প্রহর দেখার জন্য আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে এবং এই অঞ্চলে যে একটি মেজর জিওপলিটিক্যাল চেঞ্জ হবে সে ব্যাপারে কোনো দ্বিমত নেই, কারণ এখান থেকে রাশিয়া চলে যাওয়ার ফলে এখন পুরো মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্র সে একক আধিপত্য বিস্তার করবে এবং সিরিয়া থেকে ইরান চলে যাওয়ার ফলে সিরিয়ার ভিতর দিয়ে সরাসরি লেবাননে হিজবুল্লাহ নিকট রসদ পৌঁছানো ইরানের জন্য যতটা সহজ ছিল, এখন আর সেই সহজ ব্যবস্থা থাকছে না। যদিও ইরান কিন্তু এই সিরিয়ার আশেপাশে রয়েছে, ইরাকে রয়েছে এবং ইয়েমেনি হুতি বিদ্রোহীদের সঙ্গে রয়েছে। তাহলে এখানে নতুন সমীকরণ কি হবে সেদিকেই এখন আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। নিউ ডেভেলপমেন্ট কি হয় সেটি দেখার জন্য আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, শেষ কথা, এর মধ্যে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান তিনি ঘোষণা দিয়েছেন যে সিরিয়াতে সিরিয়ার সেফটি এবং সিকিউরিটির জন্য এবং সিরিয়াকে স্টেবল করার জন্য সম্ভাব্য যা যা করা দরকার সেটি তুরস্কের পক্ষ থেকে করা হবে। সুপ্রিয় দর্শক, এই বাশার আল আসাদের পতনে তুরস্কের একটি মুখ্য ভূমিকা রয়েছে, সেটি কলাকৌশল দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, অস্ত্র দিয়ে হোক এবং সময় উপযোগী সিদ্ধান্ত দিয়ে হোক, যেভাবেই হোক রয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই এর পরে কি হয় সেটি আমাদের এখন দেখার পালা। সবাই ভালো থাকুন। এই লাইভ অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।